ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে। যে হে ভগবান, ন ধনং আমি ধন চাই না, ন জনং আমি জন চাই না, ন সুন্দরীং যে এই জগতের মানুষ কি সুন্দরী স্ত্রী পুরুষ কামনা করে, সুন্দর স্ত্রী সুন্দর পুরুষ, কবিতাং অনেক পণ্ডিত হতে চাই না। আমার কি কামনা হে জগদীশ, মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তি অহেতুকি তৈ। যে হে প্রভু, হে জগদীশ, আপনার চরণে যেন ভক্তি থাকে, আপনার যেন সেবা করতে পারি, আপনার নাম যেন প্রচার করতে পারি, আর আপনার দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আপনার দিব্য নাম জপ করতে পারি। তো এটাই আমার কামনা, আর অন্য কোনো কিছু কামনা নেই। আর তা কি অহেতুকি তৈ, যে ভগবত ভক্তি করতে পারি অহেতুকি, যে তার বিনিময়ে আপনাকে কিছুই দিতে হবে না, আমি যেন এইভাবে আপনার ভক্তিটা করতে পারি। ওহি নন্দ তনুজ কিঙ্করং, হে নন্দ মহারাজের তনুজ, হে ভগবান কৃষ্ণ, পতিতং মাং ভীষমে ভবাম বুধং, আমি এই জড়জগতে পতিত হয়েছি। কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশং বিচিন্তয়, যে আপনি যদি দয়া করে আপনার চরণে যে ধূলি সদৃশ, ভগবানের চরণ ধূলি হতে পারলে তো আর তার যে সৌভাগ্য হতে পারে না। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন, যদি ভগবান কৃষ্ণ যদি আমাদের তার চরণের ধূলি হিসাবেও চিন্তা করে, তাহলেও আমাদের জীবন সার্থক। হরি বল। তাই এইভাবে হে ভগবান, আপনি শুধু আমাকে চিন্তা করুন, আমি আপনার চরণে ধূলি সদৃশ। ভগবান কখন চিন্তা করবে? যখন তার জন্য কিছু করবেন, তার জন্য মন্দির বানাবেন, প্রচার করবেন, ভক্ত বানাবেন, ভক্ত সেবা করবেন, তার মাধ্যমে তো ভগবান প্রসন্ন হবে। কিন্তু আপনি দেখা গেল ভক্তদের নিন্দা করেন, ভক্তদের বিরোধিতা করেন, ভক্তদের সঙ্গে ঝগড়া করেন, তাহলে ভগবান কি প্রসন্ন হবে? ভগবান কখনো প্রসন্ন হবেন না। তার জন্য কিছু করতে হবে, তাহলে তো ভগবান প্রসন্ন হবেন। আর তখন তিনি তার চরণের ধুলি হিসাবে চিন্তা করবেন। নয়নং গলদশ্রু ধারায়া বদনং গদগদ রুদ্রায়া গিরা। হে ভগবান, আপনার দিব্যনাম জপ করার সময় কখন আমার নয়ন থেকে গলদ অশ্রু প্রবাহিত হবে? গৌরাঙ্গ মহাপ্রভু বর্ণনা করছেন যে যেন বর্ষার মেঘের মতো, মানে গৌরাঙ্গ মহাপ্রভু যখন হরিনাম করতেন, সামনে যে থাকতো প্রেমাশ্রুতে ভিজে যেত, বর্ষার জলের মতো, পিচকারির মতো গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেমাশ্রু পড়ত। যে কবে আমার সেই সৌভাগ্য হবে আপনার নাম গ্রহণের সময় নয়ন থেকে গলদশ্রু ধারায়া, মানে প্রভাবিত হবে জল, আর বদনং গদগদ রুদ্রায়া গিরা, যে গলায় গদগদ আওয়াজ হবে, মানে কথা বলতে পারবে না, গলা রুদ্ধ হবে। গৌরাঙ্গ মহাপ্রভুর এই ভাব প্রকট হতো। আর পুলকই নিশ্চিতং বপু কদা তব নাম গহনে ভবিষ্যতে, যে যে শরীরের রোমকূপগুলো কি হবে, যে শিমুলের তুলার মতো, তুলো গাছের কাঁটা থাকে না, সেরকম বড় বড় হয়ে যাবে, গৌরাঙ্গ মহাপ্রভুর হয়ে যেত। তো এই সমস্ত লক্ষণ কখন প্রকট হবে হে প্রভু? আপনার নাম গ্রহণের সময়। তাহলে বুঝবো যে আমার নাম হচ্ছে, না হলে আমি কি করছি, নাম অপরাধ করছি, নাম জপ করছি না। যুগায়িতম নিমিষেন চক্ষুষা পাবরি সাহিতম। হে ভগবান গোবিন্দ, আপনার অদর্শনে, আপনার অদর্শনে কি এক নিমিষকে যুগ বলে মনে হচ্ছে, মানে আমাদের চোখের পলক নিমিষে নিমিষে চোখের পলক পড়তে থাকে, আমরা বুঝতে পারি না, কিন্তু চোখের পলক সবসময় পড়তে থাকে। আর এই যে চোখের পলক যখন গোপীদের পড়ত, তারা যখন অপলক নয়নে কৃষ্ণের দর্শন করতেন, আর এমন সময় মাঝে মাঝে চোখের পলক পড়ত, নিমিষ অন্তর চোখের পলক পড়ছে, তা দেখে গোপীরা বিরক্ত হতেন যে কোটি নেত্র নাহি দিল সবে মাত্র দুই, তাহাতে নিমিষ কৃষ্ণ কি দেখিব মুই। আরে ব্রহ্মদেব কিরকম আমাদের সৃষ্টি করেছেন, এক কোটি চোখ কেন দেয়নি, মাত্র দুটি চোখ দিয়েছেন, আবার তাতে বারবার পলক পড়ছে। তা আমাদের সেই ভাব কি এসেছে?
আমাদের চোখের পলক পড়ছে, আমরা বুঝতেই পারছি না। ভগবানের প্রতি, ভগবানকে দেখার প্রতি সেই আসক্তি কোথায়? একটু দর্শন করলাম, প্রণাম করলাম, ব্যাস আমার ডিউটি হয়েই গেছে। তো এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তা কখন সেই পরিস্থিতি হবে? গোপীদের এরকম পরিস্থিতি হতো, গৌরাঙ্গ মহাপ্রভুর পরিস্থিতি হতো, এক নিমিষ যেন এক যুগ বলে মনে হতো। কার বিরহে? না গোবিন্দ বিরহ নামে, যে ভগবান গোবিন্দের বিরহে। আশ্লিষ্য বা পাদরতাং পিনুষ্টু মাম অদর্শন মর্মহতম করতু বা। হে ভগবান গোবিন্দ, আপনি পদদলিত করতে পারেন আমাকে, অথবা আলিঙ্গন করতে পারেন, অথবা অদর্শন দ্বারা আমাকে মর্মাহত করতে পারেন, এটা আপনার স্বাধীন ব্যাপার। কারণ আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। যথা তথা বিদধাতু লম্পট, অথবা আপনি লম্পট পুরুষ, যাই হোক তা আমার দেখার দরকার নেই, কিন্তু তবু আপনি কি মত পাননাথস্তু স এব না পর, আমি আপনার ভক্তি করব, আপনার সেবা করব, আপনার বাণী প্রচার করব, কারণ আমি হচ্ছি আপনার দাস। তা রাধারানীর যে ভাব হতো, যে গোপীদের বিষয়ে শ্রীমতী রাধারানী বলছেন যে কৃষ্ণ আমাকে পদদলিত করুক, অদর্শন দিয়ে মর্মাহত করুক, তা কৃষ্ণের ব্যাপার, আমি কৃষ্ণের দাসী। আর সেই ভাব নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু তিনিও বলছেন যে কৃষ্ণ যাই হোক না কেন আমি তার দাস।